Hello guys, welcome to my blog. So guys, নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। তো গাইস, এখন এখানে আমাদের পায়রাগুলো সব চান টান করেছে। এ এ আমাদের সাদা সিরাজি আর আমাদের ওই লাল সিরাজি, ঠিক আছে? তো অনেকজনা বলবে এটা লাল সিরাজি না, তো আপনাদেরকে একটা কথা বলি গাইস, এটা হচ্ছে লাল সিরাজি প্লাস গেরুয়া বাজার ক্রস, ঠিক আছে? ঠিক আছে, গেরুয়া বাজ না, হ্যাঁ সুইট গিরিবাজ, লাল সিরাজি আর সুইট গিরিবাজের ক্রস। আর এটা একটা দেশি ছোট পায়রা, এটাকে আমি রেস্কিউ করেছি গাইস, ঠিক আছে? এটা মরবো মরবো অবস্থা ছিল, এটা এখনও ঠিক হয়নি তাও সম্পূর্ণভাবে। ওই দেখো দেখো কেমন চান করছে, দেখো, ওই দেখো। এটা হচ্ছে গাইস সুইট গিরিবাজের মেল, আর এটা হচ্ছে গাইস কলসিরার ফিমেল। এটা সুইট গিরিবাজের মেল, ওইটা হচ্ছে সিরাজি বলবো আমি, লাল সিরাজি। এটা হচ্ছে সাদা সিরাজি, পিওর সাদা সিরাজি, ঠিক আছে? সাদা সিরাজি আর কালো সিরাজির মিক্স, তার জন্য দেখুন রান্নাটা কালো, এই গোটা গাটা সাদা, ঠিক আছে? তো এরা দুজনে এবার এরা ওইটার সাথে এটার সাথে ওইটা, এটার সাথে এটা, এই চারটে জোড়া রয়েছে, কিন্তু তাও এটা পেয়ার লাগছে না, ঠিক আছে? আমি এটার সাথে ওই কালশিরাটা জোড়া লাগাতে চাইছি, এটার সাথে এইটা, ঠিক আছে? তো এটা পেয়ার লাগতে চাইছে না, যদি ওই কালশিরাটা এইটাকে মারছে। আর এইটার চোখে মানে ঠান্ডা লেগে গিয়েছে, ঠিক আছে? অনেক কিছু এটার কারণ হয়েছে। তো আর এ দেখো গাইস, আমাদের পন্ড একদম পুরো ক্রিস্টাল ক্লিয়ার। এগুলো অ্যালগিগুলো উপরে চলে এসছে, বাকি জল পুরো একদম ক্রিস্টাল ক্লিয়ার গাইস, ঠিক আছে? মাছ ফাছ সব কিছু দেখা যাচ্ছে। আর এইখানে আছে আমাদের বাজজিস গাইস, দেখুন নেস্ট বক্স, আমি একটা প্লাস্টিকের নেস্ট বক্স দিয়ে দিয়েছি। এটা ফিমেল, এটা মেল, ঠিক আছে? এদেরও ব্রিডিং সিজন চলে এলো। আর এই শয়তানগুলো সব এইদিকে আসছে। এ চল চল চল, বাইরে বেরো, চল চল চল। আর গাইস, এইটা আমার পায়রার খাঁচা, ঠিক আছে? এই নিচে থাকে আমাদের এই দুটো সিরাজি, বাকি এই দুটো একটা সুইট গিরিবাজ, একটা কালশিরা। এই দুটো এখনো জোড়া হয়নি, এই দুটো এই উপরে থাকে, ঠিক আছে? আপনাদেরকে স্পেসটা আমি দেখিয়ে দিই গাইস। তো স্পেসটা হচ্ছে কিছুটা এরকম, ঠিক আছে? এটা নেক্সট বক্স আমি দিয়ে রেখেছি। আর নিচের স্পেসটা কিছুটা এরকম, ঠিক আছে? ওদিকে জাল আছে, এখানে নেক্সট বক্স আছে, বাকি ঘুরবার অনেক স্পেস আছে গাইস, চাপ নেই কোনো। আর এটা হচ্ছে গাইস আমাদের যে এই ছোট রেস্কিউ পায়রাটা রয়েছে, এটার ওর খাঁচা। ও দেখুন গাইস নর্মাল বিট করছে ও গাইস, কিন্তু মানে লুজ মোশন করছে, ঠিক আছে? এই দেশি পায়রাটা রয়েছে দেখুন, তো ওর ট্রিটমেন্ট চালাচ্ছি গাইস, ঠিক আছে। বাকি এদের সবাইকে এখন আমি রোদে রেখেছি, যার কারণ হচ্ছে ঠান্ডা অনেক, তার জন্য আমি এদেরকে সবাইকে রোদে রেখেছি। আর এইটার সাথে ওইটার কোনো পেয়ার নেই গাইস, এ ওকে বাস খালি ব্রিডিং করতে যায়, বাকি আর কিছু করে না। যদি আমি এই সিরাজিটার সাথে ওইটাকে রাখি না, তাহলে এরা দুজনে মারামারি করবে গাইস, এ ওকে মারবে, ঠিক আছে, কেন কি এর সাথে এর অলরেডি পেয়ার আছে, আর ওইটাকে এ মারে, ঠিক আছে, কালশিরাটা। তাই গাইস আমার সেট আপে কোনো ডিম বাচ্চা কোনো কিছুই আসছে না। আশা করছি এরা পেয়ার লেগে যাবে। এদের দুজনাকে আলাদা ছাড়তে হবে, এদের দুজনাকে আলাদা ছাড়তে হবে, তবে এদের পেয়ার হবে। বাকি এদের দুজনের তো গাইস পেয়ার হয়ে গেছে কমপ্লিট, এরা এবারে ডিম বাচ্চা দেবে। বাকি গাইস এইদিকে আসছি, এই দেখুন এটা আমার বড় খাঁচাটা, এখানে আমার হাঁস থাকে আর মুরগি থাকে। বাকি এইখানে আমার আরেকজনা থাকে, সে নাম হচ্ছে সুইটি। দেখুন গাইস, একে আপনারা ব্লগে দেখেছেন। বাকি এই দিকটা হচ্ছে ম্যাজিক্যাল গাইস, এই দিকটা খুললে পরে আমরা চমৎকার চমৎকার আমাদের পেটস দেখতে পাবো। তো আপনারা ভাবছেন যে আমাদের পুরোনো মুরগিটা ছিল, পুরোনো মুরগিটা কই? তারপর আমাদের যে অতগুলো হাঁস ছিল এখন অতগুলো হাঁস নেই, এই কম সংখ্যা রয়েছে। তো সব আপনাদেরকে আমি বলছি। তার প্রথমে আমরা একবারে মুলাকাত করে নিই আমাদের মাহির সাথে। এ আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। আমাদের যে একটা সোনালি মুরগি ছিল, ঠিক আছে, ওর নাম আমি রেখেছিলাম সোনালি, ও একটা গোল্ডেন মুরগি ছিল। যেমন এই মুরগিটা একটা গোল্ডেন মুরগি গাইজ, দাঁড়ান আপনাদেরকে আমি দেখাই। এই মুরগিটা গাইজ একটা গোল্ডেন মুরগি, এটা লোকে রাখতে দিয়েছে, এটা আমার না, ঠিক আছে। বাকি এইদিকে দেখুন গাইজ, আমি একটা মেল আলাদা পুষেছিলাম, এটা আলাদা, এটা হচ্ছে ইন্ডিয়ান রানার গাইজ, ঠিক আছে, এটা ইন্ডিয়ান রানারের মেল, এটা হচ্ছে গাইজ সিলভার সাপ্রাইট ফিমেল, ওটা বেজিং ডাকের ফিমেল। সব কাদাতে ইয়ে হয়ে গেছে, এখানে কাদা রয়েছে না। বাকি এই তিনটে হাঁস ছিল, এখন দুটো কেন, একটা গাইজ মাহি মেরে দিয়েছে গাইজ, ওই সোনালি মুরগিটাকেও মাহি মেরে দিয়েছে, আর হাঁসের বাচ্চাটাকেও মাহি মেরে দিয়েছে। এই আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে গাইজ। তো দেখুন এখন কোয়ালিটি দারুণ গাইজ। আর গাইজ এবারে আমরা মাহিকে ছাদে নিয়ে যাব। তো ছাদে ব্লগে আপনারা দেখবেন যে মাহির সাথে আমরা ছাদে কি করি। মেনলি তো ছাদে আমরা বাস খালি রোদ পোয়াই মাহিকে নিয়ে, মানে মাহিকে রোদে রাখি ছাদে। বাকি এদের সামনে দিয়ে আমাকে মাহিকে ছাদে নিয়ে যেতে হবে গাইজ। চাপ সেটা বড় কথা নয় গাইজ, ঠিক মাহিকে নিয়ে যাব। বড় কথা হচ্ছে এই যে বেল্টটা নিয়ে, এই বেল্টটা মাহির বেল্ট গাইজ, এই দেখুন। আর ওই দেখো গাইজ সুইটি, এ তোরা ঘরে আসিস না, তোরা ঘরে এলে কিন্তু বিপদ আছে ভাই, বল দিলাম, তোকে পালাবার কোনো রাস্তা থাকবে না।
গাইস এটা এবার আমার ভয় লাগছে, আমি ক্যামেরা করবো না, মাহিকে নিয়ে যাব। আর এখানে আমাদের মুরগিটা রয়েছে, দেখুন এটা আমাদের না গাইস, এটা লোকের, ঠিক আছে? এটা আমি কে পালতে দিয়েছে। উফ গাইস ফাইনালি মাহিকে তো নিয়ে চলে এসেছি ঘরে। দাঁড়া দাঁড়া দাঁড়া, টান মারিস না, টান মারিস না। পুরো জায়গাটা গাইস কেচাল মেচাল করে দিল মাহি। চো চো চো, সেটা বড় কথা না গাইস। তো এবারে আমি যাচ্ছি নিয়ে ওকে। তো চো উপরে চো উপরে চো মাহি। আরে বমি করিস না, বমি করিস না, বমি করিস না। গলায় গাইস অতিরিক্ত চাপ লাগে না, তার জন্য হয়েছে। চলো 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 চলো, দাঁড়া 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 দাঁড়া, তো ছাড়তে হবে, দাঁড়া। তারপরে ছ ওয়ান টু থ্রি যা। ও বাবা গাইস, এখানে ঘরের লোকে কাপড় কাচবার জন্য এনে রেখে দিয়েছে এগুলো। হাঁপিয়ে গেলাম পুরো। মাহিকে আনাটা অনেক চাপের ব্যাপার। ওই দেখুন গাইস, যারা যারা গাছ দেখতে ভালোবাসে তার জন্য আমি গাছের একটু বড় ভিডিও করি। তো এটা আমার ঠাকুমার শখ, ঠিক আছে? ক্যামেরাটা বারবার ব্লাইন্ড হয়ে যাচ্ছে। এই দেখুন গাইস, এখানে গাঁদা গাছ, এখানে একটা, এখানে ডালিয়া, এখানে গোলাপ, এটা জবা, এটাও গাইস গাঁদা, এটাও গাঁদা, ওইটাও গাঁদা, আর এইটা জার্মান। গাইস ক্যামেরাটা অনেক ব্লাইন্ড হচ্ছে, ঠিক আছে, জানি না কেন। দেখুন গাইস কেমন ব্লাইন্ড ব্লাইন্ড আসছে না ফটোগুলো, দেখুন, জানি না গাইস কেন লাইটটা জ্বালে। এই দেখুন গাইস মাহি। অনেকজন আমার কমেন্ট করে বলেন গাই যে আপনি পায়রার যেই খাঁচাটা রয়েছে ওটা উপরে রাখতে পারেন ছাদে, এত বড় ছাদ আছে। তো তো গাইস আমি কেন রাখি না আমি আপনাদেরকে বলছি পায়রার এটা। তার কারণ হচ্ছে উপর থেকে পায়রা জাম্প করে নিচে চলে গেলে এত জঙ্গল রয়েছে গাইস, আনা মুশকিল হবে, ঠিক আছে, এত জঙ্গল আছে। তারপরে বড় ব্যাপার হচ্ছে ছাদে আমাদের ঘরে মাহি থাকে, ঠিক আছে, তো ছাদে মানে এখনই যদি মাহি ছাদে গিয়ে ওই আমি তোকে ছাদে ছেড়ে দিতেই চলে যাব, বাকি যখন মাহি ছাদে থাকবে তখন যদি পায়রাগুলোকে খাঁচাটা খুলে পড়ে যদি পায়রাগুলোকে মেরে দেয়। বাকি গাইজ এখানে আমি মাহিকে জল দিচ্ছি, মাহি ছাদে থাকবে তো, তো তার জন্য আমি জল দিচ্ছি, ওকে জল খাবে ও। আমার ক্যামেরাটা গাইজ গ্লিচ আসছে, মানে ক্যামেরাটা ব্লাইন্ড হয়ে যাচ্ছে, জানি না কেন কী কারণের জন্য ব্লাইন্ড হচ্ছে, আমি এটা কিছু ইয়ে করতে পারছি না। আমার হাতটা দেখুন গাইজ ব্লাইন্ড ব্লাইন্ড টাইপের লাগছে। দেখবো এডিটিং করবার সময় যদি এটা ঠিক হয় তাহলে ঠিক আছে, না হলে কিছু করতে হবে গাইজ। আর গাইজ ও ছাদেই থাকে, ঘোরাফেরা করে, বাকি আমরা দুপুরবেলা নামিনি, রোদ যতটা পাওয়া দরকার ও পেয়ে যায়। বাকি গাইজ উপরে আপনারা দেখতেই পাচ্ছেন উপরে আমার কি কি রয়েছে। ক্যামেরাটা গাইজ কী যে হলো আমি নিজেও বুঝতে পারছি না। তো এখানে আছে টিন ফয়েল বার, গোল্ড ফিশ, একটা কই কার্প আছে ইন্ডিয়ান, are the favourite catfish আছে আপনাদেরও আমারও, ঠিক আছে। পুরো সাই হয়ে রয়েছে। আর এর বডি দেখছেন, এগুলো কে যে খেয়ে নিচ্ছে, এই এই ক্যাটফিশগুলো মনে হয় খেয়ে নিচ্ছে বডির স্কিনগুলো। গাইজ মাছদেরকে খাবার দিতে একটা আলাদাই ফিলিং আসে। তো খাবার শেষ এদের, কিন্তু তাও আমি দিলাম, ঠিক আছে। আবার খাবার আনবো। দেখুন গাইজ খাচ্ছে, দেখছেন? ক্যামেরাটা জানি না গাইজ কি হলো, বুঝতে পারছি না ক্যামেরা যে কি হলো, কিছুই বোঝা যাচ্ছে না গাইজ। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে খাচ্ছে এরা। বাকি গাইজ এইদিকে এলে এইদিকে আমাদের পায়রাগুলো সব রয়েছে, রোদ পোয়াচ্ছে মেনলি, ঠিক আছে। তো গাইজ আজকের জন্য এতটাই রাখি ব্লগটা, কেন কি ক্যামেরাটা পুরো একদম এরর গ্লিচ দেখাচ্ছে। তো ক্যামেরাটা আমি প্রথমে ঠিক করবো গাইজ, তারপরে আমি ভিডিও করব। তো আজকের জন্য বাই অ্যান্ড টেক কেয়ার।